বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে, বহু যুগের ওপার হতে এলো। সে মিলনেরও মালাগুলি ধুলায় মিশে বনভূমি, সে মিলনেরও মালাগুলি ধুলায় মিশে বনভূমি, বন্ধ তারে ভেসে আসে আজি সজল সমীরণে, ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। সেদিনও এমনি মেঘের ঘটারে বা নদীর তীরে এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। সেদিনও এমনি মেঘের ঘটারে বা নদীর তীরে এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিখায় অনিমিখে চেয়েছিল পথের দিকে, মালবিখায় অনিমিখে চেয়েছিল পথের দিকে, যে চাহনি এলো ভেসে কালো মেঘের ছায়ার সনে, ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবি ছন্দ পাতে ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো আমার মনে।